নতুন প্ল্যাটফর্মে দিঘি শিশুশিল্পী হিসেবে তারকা খ্যাতি পেয়েছেন অনেক আগেই। পূর্ণাঙ্গ নায়িকা হিসেবেও তার অভিষেক হয়েছে। গত বছর তার অভিনীত প্রথম সিনেমা তুমি আছো তুমি নেই মুক্তি পায়। এরপর উপহার দেন টুঙ্গিপাড়ার মিয়া ভাই। এবার নতুন প্ল্যাটফর্মে আসছেন দিঘি। আগামী 2 জুন চরকিতে মুক্তি পেতে যাচ্ছে দিঘির প্রথম ওয়েব ফিল্ম শেষ চিঠি। এটি পরিচালনা করেছেন সুমন ধর। সিনেমাটিতে দিঘি অভিনয় করেছেন তরুণ অভিনেতা ইয়াশ রোহানের বিপরীতে। গত শুক্রবার 27শে মে প্রকাশিত হয়েছে ওয়েব ফিল্মটির টিজার। এটি শেয়ার করে দিঘি তার ফেসবুকে লিখেছেন, শেষ চিঠি, অনেক ভালোবাসা চাই আপনাদের। এদিকে মুক্তির অপেক্ষায় রয়েছে বহুল আলোচিত cinema Mujib the making of a nation. এখানে দিঘি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবের ছোটবেলার ভূমিকায় অভিনয় করেছে। এছাড়াও তার আরেকটি সিনেমার কাজ চলমান রয়েছে।
প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় রূপকর্তে শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।